আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব দেশের সুনামধন্য bank ডাচ্-বাংলা ব্যাংকের প্লাটিনাম এবং টাইটেনিয়াম credit card নিয়ে। এই কার্ডের অন্যতম সুবিধা হচ্ছে এই কার্ডের সাথে প্রায়োরিটি পাস কার্ড দেওয়া হয়, যার মাধ্যমে আপনি পাবেন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে লাউঞ্জ ফ্যাসিলিটি। তাহলে চলুন ডাচ্-বাংলা ব্যাংকের প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডের সুযোগ সুবিধা এবং চার্জ সম্পর্কে বিস্তারিত জেনে নিই, যাতে আপনি খুব সহজেই এই কার্ড নেওয়ার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। লিমিট, এই কার্ডের মিনিমাম লিমিট 2 লক্ষ টাকা এবং ম্যাক্সিমাম লিমিট 25 লক্ষ টাকা। কোনো সিকিউরিটি ছাড়া bank গ্রাহককে 10 লক্ষ টাকা পর্যন্ত লিমিট দেয়, আর লিকুইড সিকিউরিটি যেমন ডিপিএস, এফডিআর এর বিপরীতে bank 25 লক্ষ টাকা পর্যন্ত লিমিট দেয়। অ্যানুয়াল ফিজ, আপনি আপনার সুবিধা মতো ভিসা প্লাটিনাম কিংবা মাস্টার টাইটেনিয়াম যে কোনোটি নিতে পারেন। দুটো কার্ডের চার্জ এবং সুযোগ সুবিধা একই। এই দুটি কার্ডের অ্যানুয়াল ফি নির্ধারিত হয় কার্ডের লিমিটের উপর ভিত্তি করে। যেমন কার্ডের লিমিট যদি হয় 1.5 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা নিচ পর্যন্ত, তাহলে চার্জ হবে 3000 টাকা। 2 লাখ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত হলে 4000 টাকা। 5 লক্ষ 1 টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হলে 5000 টাকা। 10 লক্ষ 1 টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত হলে 6000 টাকা। একটি বিষয় বলে রাখা দরকার, bank এখন 2 লক্ষ টাকার নিচে কোনো প্লাটিনাম কিংবা টাইটেনিয়াম কার্ড নতুন করে ইস্যু করছে না। Supplementary card annual fee, supplementary কার্ডের অ্যানুয়াল ফি প্রিন্সিপাল কার্ডের 50%। যেমন আপনার কার্ডের চার্জ যদি হয় 4000 টাকা, তাহলে সাপ্লিমেন্টারি কার্ডের জন্য অ্যানুয়াল ফি দিতে হবে 2000 টাকা। ইস্যু ফি, কার্ড ইস্যুর জন্য bank কোনো চার্জ নেয় না। কার্ড রিপ্লেসমেন্ট ফি, কার্ড হারিয়ে গেলে বা কোনো কারণে ড্যামেজ হয়ে গেলে রিপ্লেস করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে চার্জ হবে 500 টাকা, সাথে 15% VAT. Billing information, billing অথবা স্টেটমেন্ট অথবা বিল ডেট হচ্ছে মাস্টার কার্ডের প্রতি মাসের 20 তারিখ আর ভিসা কার্ডের জন্য প্রতি মাসের 25 তারিখ। বিলিং সাইকেল, অন্যান্য ব্যাংকের মতো এই ব্যাংকেরও বিলিং সাইকেল হচ্ছে 30 ডেজ, অর্থাৎ একটি কার্ডের 30 দিনের জমা খরচ হিসাব করে স্টেটমেন্ট জেনারেট করে গ্রাহককে ডিউ জানানো হয়। পেমেন্ট ডিউ ডেট, স্টেটমেন্ট ডেটের পর পরবর্তী 20 দিন পর পেমেন্ট ডিউ ডেট নির্ধারিত হয়। ইন্টারেস্ট ফ্রি পিরিয়ড মিনিমাম 20 দিন আর ম্যাক্সিমাম হচ্ছে 50 দিন। অর্থাৎ গ্রাহক যদি কোনো পারচেস করে কিংবা অ্যাকাউন্ট ট্রান্সফার করে তার জন্য মিনিমাম 20 দিন এবং ম্যাক্সিমাম 50 দিন পর্যন্ত ইন্টারেস্ট ফ্রি পিরিয়ড পাবেন।
ক্যাশ অ্যাডভান্স, আপনি যদি নগদ টাকা উত্তোলন করেন তাহলে বাৎসরিক 18% হারে ইন্টারেস্ট চার্জ হবে। প্রতিদিনের হিসাব করলে হাজারে 50 পয়সা। আপনি আপনার ক্রেডিট লিমিটের 50% পর্যন্ত ক্যাশ উত্তোলন করতে পারবেন। আপনি যদি ডাচ্-বাংলা ব্যাংকের এটিএম বুথ ব্যবহার করে টাকা তোলেন তাহলে কোনো চার্জ নেই, মানে কোনো ক্যাশ অ্যাডভান্স ফি দিতে হবে না। আর অন্য ব্যাংকের এটিএম বুথ থেকে যদি টাকা তোলেন তাহলে মিনিমাম 100 টাকা অথবা 3% যেটা বেশি হয় সেটা চার্জ হবে। আর দেশের বাইরে এটিএম বুথ থেকে যদি টাকা উত্তোলন করেন সেক্ষেত্রে 3% উত্তোলিত টাকার উপরে চার্জ হবে। ফান্ড ট্রান্সফার প্রসেসিং ফি, ট্রান্সফারকৃত অ্যামাউন্টের উপরে 1% হারে প্রসেসিং ফি চার্জ হবে, সাথে 15% ভ্যাট। আপনি সর্বনিম্ন 10,000 টাকা এবং সর্বোচ্চ আপনার অ্যাভেলেবেল লিমিটের 90% পর্যন্ত ফান্ড ট্রান্সফার করতে পারবেন। Interest rate for purchase and other transaction 18% per annum. গ্রাহক যদি তার ডিউ টাইমের মধ্যে টোটাল ডিউজ পরিশোধ না করে তাহলে তার পারচেজ এবং অ্যাকাউন্ট ট্রান্সফারের মতো ট্রানজেকশনের উপরে বাৎসরিক 18% হারে ইন্টারেস্ট চার্জ হবে। এই কারণে আপনার যদি পারচেজ ট্রানজেকশন থাকে তাহলে অবশ্যই টোটাল ডিউজ পরিশোধ করবেন। লেট পেমেন্ট ফি, দেরিতে পেমেন্টের জন্য এই bank কোনো লেট পেমেন্ট ফি নেয় না। ওভারডিউ ইন্টারেস্ট, গ্রাহক যদি তার পেমেন্ট ডিউ ডেটের মধ্যে মিনিমাম পেমেন্ট অথবা ফুল পেমেন্ট কোনোটাই না করতে পারে তাহলে তার মিনিমাম পেমেন্টের উপরে এডিশনাল 2% হারে ইন্টারেস্ট চার্জ হবে। এক্সাইজ ডিউটি বা আবগারি শুল্ক, আপনারা সবাই জানেন যে এক্সাইজ ডিউটি গভর্নমেন্টকে দিতে হয়, অ্যাকাউন্টের মতো ক্রেডিট কার্ডের এক্সাইজ ডিউটি দিতে হয়। আপনার কাছে যে লিমিট সেটা অনুযায়ী এক্সাইজ ডিউটি কত হবে ভিডিওটা একটু পজ করে এখান থেকে দেখে নিতে পারেন। রয়্যালটি প্রোগ্রাম, কার্ডের অ্যানুয়াল ফি ওয়েভের জন্য বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের অফার আছে। ডাচ্-বাংলা ব্যাংকের রয়্যালটি প্রোগ্রামের মাধ্যমে অ্যানুয়াল ফি ওয়েভের জন্য ফ্যাসিলিটি দেওয়া হয়। এখানে গ্রাহক ট্রানজেকশন করবেন, ট্রানজেকশন করলে পয়েন্ট পাবেন, সেই পয়েন্টের উপর ভিত্তি করে কার্ডে অ্যানুয়াল ফি ওয়েভ করা হবে। প্রতি 50 টাকা অথবা $1 সমপরিমাণ ট্রানজেকশনে গ্রাহক 1.5 পয়েন্ট করে পাবেন। এক্ষেত্রে শুধুমাত্র পস, ইকম এবং নেক্সাস পের কিউআর কোডের মাধ্যমে পারচেজ ট্রানজেকশনই কাউন্ট করা হয়। আপনি যদি 1000-এর নিচে পয়েন্ট পান তাহলে কোনো ফ্যাসিলিটিস পাবেন না। 1000 থেকে 1500 নিচ পর্যন্ত যদি পয়েন্ট আর্ন করতে পারেন তাহলে আপনার কার্ডের অ্যানুয়াল ফির 50% ওয়েভ হবে। 1500 পয়েন্ট যদি আর্ন করতে পারেন তাহলে শতভাগ অ্যানুয়াল ফি ওয়েভ হবে। আপনার যদি সাপ্লি কার্ড থাকে তাহলে 1500 পয়েন্টের পর প্রতি 1000 পয়েন্টে আপনার প্রতি সাপ্লি কার্ডের শতভাগ অ্যানুয়াল ফি ওয়েভ হবে। আপনার যদি কোনো সাপ্লি কার্ড না থাকে তাহলে 2000 পয়েন্ট অতিক্রম করলে প্রতি 3 পয়েন্টের জন্য 1 টাকা করে আপনাকে ক্যাশব্যাক প্রদান করা হবে, যেটা আপনার কার্ড অ্যাকাউন্টে যোগ হবে।
Priority pass. Priority pass কার্ডের মাধ্যমে আপনি বলাকা এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে লাউঞ্জ ফ্যাসিলিটি পাবেন। আপনার credit card এবং প্রায়োরিটি পাস কার্ডের একই এক্সপায়ারি হবে। প্রায়োরিটি পাসের যাবতীয় সুযোগ সুবিধা এবং লিমিট ক্যালেন্ডার ইয়ার অনুযায়ী নির্ধারিত হয়, অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত হচ্ছে এর সাইকেল। একটি ক্যালেন্ডার ইয়ারে শুধুমাত্র প্রাইমারি কার্ড হোল্ডার সর্বোচ্চ 5টি ফ্রি লাউঞ্জ সুবিধা পাবেন। প্রাইমারি কার্ড হোল্ডার সর্বোচ্চ 7 জন গেস্ট বলাকা অথবা ইন্টারন্যাশনাল লাউঞ্জে ফ্রি নিতে পারবেন। ফ্রি ভিজিট লিমিট শেষ হলে ইন্টারন্যাশনাল লাউঞ্জগুলোতে পার পারসন $29 চার্জ হবে, তবে মিশরের কোনো লাউঞ্জ হলে $35 চার্জ হবে। ফ্রি ভিজিট লিমিট শেষ হলে বলাকা লাউঞ্জে পূর্ণবয়স্কের জন্য 2014 টাকা, 5 থেকে 12 বছরের শিশুর জন্য 1695 টাকা চার্জ হবে। 5 বছরের নিচের শিশুরা বিনামূল্যে প্রবেশাধিকার পাবে। ক্লোজিং চার্জ। কার্ড ইস্যুর পর কার্ডটি যদি ইনঅ্যাক্টিভ থাকে এবং ব্যবহার করা না হয় তাহলে কোনো ক্লোজিং চার্জ দিতে হবে না। আর গ্রাহক যদি স্বাভাবিকভাবে কার্ডটি ক্লোজ করেন তাহলে ক্লোজিং চার্জ হবে 500 টাকা প্লাস 15% ভ্যাট। ভিউয়ার, এই ছিল ডাচ্-বাংলা ব্যাংকের প্লাটিনাম এবং টাইটেনিয়াম কার্ডের ফিচার। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।